সব টাকা দিয়ে দিলাম, নেন। হাসেন হাসেন, বড় করে হাসি দেন।
এই যে হাসেন হাসেন করেন না, বসেন।
কেমন পুরুষ মানুষ হলেন আপনি, সামান্য একজন মেয়েকে হাসাতে পারলেন না।
একটা হাসেন, একটু হাসেন না, একটা মুচকি হাসি দেন অন্তত।
আরে বসেন, আরে বসেন না।
আরে বসেন, আমার মেয়ে সময় আসলেই হাসবে বলছি না।
বড় হাসি লাগবে না, অট্ট হাসি লাগবে না, ছোট্ট হাসি দেন।
এই সামান্য টাকায় আপনি আমার মেয়ের হাসাইতে পারবেন না।
আমরা আর আপনার মেয়ের বিয়ে করাইতে পারবো না।
রাখেন।
তুমি ভাইয়া এই জায়গায়?
বুঝলাম না কিছু,
এই অ্যাসিস্ট্যান্ট এদিকে এসো।
এই রাশেদ টাকাগুলো নে,
ঢুকো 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 ঢুকো
আপনি যারা রাশেদ নিতেছে।
ঢুকো।
বুঝলাম না কিছু। এই লোককে
আমার বড় ভাই, আমার বড় ভাই,
তো উনি টাকা নিতেছে কেন?
স্যার টাকা লয়ে বাইরে।
আমার ভাইরই তো সব টাকা।
শোনেন, আপনার মেয়ের জায়গা এত বড়, এই সারা দুনিয়া দিল হ্যাঁ হাসবে না।
এই মিয়া, অভদ্র ভাষায় কথা বলেন কেন?
বলছি এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা বিশাল সাইজ, এই সারা দুনিয়া দিল হ্যাঁ এই জায়গা বলবো না।
শোনেন, আমার মেয়েকে আমি তার কাছে বিয়ে দেব যে আমার মেয়েকে টাকা দিয়া হাসাইতে পারবে।
এইটা কোনো ব্যাপার হইল? এটা তো কোনো ব্যাপারই না। এই পিএস, টাকার ব্যাগটা নিয়ে আসো। কত টাকা লাগবে? হুম, এই নাও, এই নাও, এই নাও টাকা, এই নাও টাকা। কত টাকা লাগবে? নাও, আরো নাও, চাইলে আরো দিব।
এই যে টাকার ব্যাগ।
খোলো,
স্যার।
যাও, তুমি এখান থেকে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাও, কত লাগবে? কত টাকা লাগবে? দাও, হাসি দাও একটু। নাও, হাসি দাও। নাও, আরো লাগবে, আরো লাগবে, এই নাও। কত টাকা লাগবে? টাকার কোনো সমস্যা নাই আমার কাছে। এই নাও, এই নাও, এই নাও, এই নাও। আরো লাগবে? নাও, হাসি দাও তো একটু, দাও একটু হাসি দাও, একটু মুচকি হাসি দাও, দাও না। এই নাও টাকা, আরও টাকা আছে, এই নাও, নাও, নাও। একটা হাসি দাও তো, মিষ্টি করে একটা হাসি দাও, খুব সুন্দর, সবাইকে দেখায় দাও হাসিটা দিয়ে। নাও, এই যে, আরো লাগবে? নাও, কত লাগবে? টাকার কোনো বিকল্প নাই আমার কাছে। নাও, নাও টাকা, নাও। একটা হাসি দাও, ছোট্ট করে দাও, মিষ্টি করে একটা হাসি দাও। এই নাও, এই নাও, আরো টাকা, আরো টাকা, আরো লাগবে? নাও, নাও, এই নাও।
দাও একটা হাসি, ছোট্ট করে একটা হাসি দাও। নাও, এই নাও, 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 আরো দিতে হবে, এই নাও, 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 হাসি দাও না, একটা হাসি দাও, আমি একটু দেখি।
হ্যাঁ রে মিয়া, তুমি কি ব্যাক কর নাকি? খালি হাসি দাও হাসি দাও, ছোট করে হাসি দাও, মুচকি হাসি দাও, বড় হাসি দাও। ওর যখন মন মতো হয়ে যাবে তখন ঠিকই আসবে, তখন তুমি বইলেও থামাইতে পারবে না।
ওকে, এই নাও, নাও, এই যে, এই যে টাকা, এই যে টাকা, এই যে নাও টাকা, নাও, নাও।
এই টাকাগুলি সরা। এই রাশেদ, এই একটা কাপড় নিয়ে আয়, এটা সরা, কাপড়টা ভিজা ভিজায় টাকাগুলি তোলো এটার মধ্যে। শোনেন, আপনি কোন মন খুশি করতে পারবেন? যদি না পারেন তাহলে উঠেন এখান থেকে, আরেকজন আসবে।
এই পিএস, আরেক ব্যাগ টাকা নিয়ে আসো তো।
এই টাকাটি গেটের সামনে রাখিস। ওই চালু করেন না, নাহলে আরেকজন আসবে।
স্যার খুলো ব্যাগটা, যাও এবার তুমি।
আসসালামু আলাইকুম স্যার।
নেন, আরো দিচ্ছি টাকা, নেন, কত লাগবে নেন। একটা হাসি দেন না, একটু দেখি।
হ্যাঁ রে মিয়া, এত কথা কন কি আপনি?
হাসিটা দিলেই তো ভালো লাগে দেখতে।
আমার মেয়ের সময় আসলে হাসি দিব।
দেন, কত লাগবে টাকা? টাকার বন্যা বসাই দিব আজকে আমি।
সামান্য এই কয় টাকা আমার মেয়ে হাসি দিব না।
আমার যে কত টাকা আপনারা জানেন না। নেন, এই যে টাকা, নেন, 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 নেন। এইবার তো একটা হাসি দেন। এত টাকা দিতেছি, একটা কি?
হ্যাঁ রে মিয়া, আপনি অনেক বেশি কথা কন।
আরে হাসির জন্য টাকা দিতেছি।
এত কথা কন, আরে একটা একটা করে তুলেন কে? তো বছর পার করে দিবেন আপনি।
আমার হাত তো চারটা পাঁচটা না, বুঝেন না কেন? এই দুই হাতে কামাইছি, এই দুই হাতেই দিচ্ছি।
তো গয়না গয়না দিত, একবার উঠাই দিয়ে দেন তাইলা।
সমস্যা আছে মাথায় কোনো আপনার?
টাকা সহ্য করতে পারবে না সবাই, আবার সহ্য করতে পারে না টাকার ভার। নেন, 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 দেন না একটা হাসি, একটু দেখি। আপনার এই হাসিটা দেখার জন্য এত টাকা দিলাম, দেন একটা হাসি।
এই টাকায় আপনি আমার মেয়ের মন খুশি করতে পারবেন না। টাকা কি আরো আছে? না থাকলে উঠেন।
টাকা লাগলে আরো আনবো, আরো এক ব্যাগ টাকা আনবো। আপনি কি মনে করছেন আমাকে?
হ্যাঁ রাশেদ, হ্যাঁ এদিকে আয়। টাকাগুলি সরা এখান থেকে।
এই ব্যাগের ভিতরে ভরে নিয়ে যাও।
একেবারে আনতে পারেন না?
ব ব,
কি আনেন অল্প অল্প কইরা?
ব্যাংক থেকে উঠে আনছি তো, ওই ব্যাগের ভিতরে যতটুকু জায়গা হয়েছে ততটুকু নিয়ে আসছি।
তাড়াতাড়ি সরা। শোনেন, সময় কিন্তু বেশি দেওয়া যাবে না, আর বেশি সময় নিতে হইলে আপনি উঠেন এখান থেকে, আরেকজন বসবে।
আর টাকা তো আনতেছি। এই পিএস, এই আরেক ব্যাগ টাকা নিয়ে আসো।
কই দেরি হয়েছে?
স্যার খুলো, যাও।
আসসালামু আলাইকুম স্যার।
এক একটা করে না দিয়া পুরো টাকাটাই ঢাইলা দেন।
তাহলে আপনার মেয়ে হাসবে না? ঠিক আছে, নেন, সব টাকা দিয়ে দিলাম, নেন। হাসেন হাসেন, বড় করে হাসি দেন
এই যে আসেন, হাসেন করেন না, বসেন।
একটা।
কেমন পুরুষ মানুষ হলেন আপনি, সামান্য একজন মেয়েকেই হাসাইতে পারলেন না।
হাসেন, একটু হাসেন না, একটা মুচকি হাসি দেন অন্তত।
আরে বসেন, আরে বসেন না।
আরে বসেন, আমার মেয়ে সময় আসলেই হাসবে বলছি না।
বড় হাসি লাগবে না, অট্ট হাসি লাগবে না, ছোট্ট হাসি দেন।
এই সামান্য টাকায় আপনি আমার মেয়ের হাসাইতে পারবেন না।
আমরা আর আপনার মেয়ের বিয়ে করাইতে পারবো না।
তাহলে রাখেন।
তুমি ভাইয়া এই জায়গায়?
বুঝলাম না কিছু,
এই অ্যাসিস্ট্যান্ট এদিকে এসো।
এই রাশেদ টাকাগুলো নে,
ঢুকো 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 ঢুকো
আপনি যারা রাশেদ নিতেছে।
ঢুকো।
বুঝলাম না কিছু। এই লোককে
আমার বড় ভাই, আমার বড় ভাই,
তো উনি টাকা নিতেছে কেন?
স্যার টাকা লয়ে বাইরে।
আমার ভাইরই তো সব টাকা।
শোনেন, আপনার মেয়ের জায়গা এত বড়, এই সারা দুনিয়া দিল হ্যাঁ হাসবে না।
এই মিয়া, অভদ্র ভাষায় কথা বলেন কেন?
বলছি এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা বিশাল সাইজ, এই সারা দুনিয়া দিল হ্যাঁ এই জায়গা পড়বো না, আর হে হাসিও দিব না।
সামান্য করে টাকা দিয়ে আমার মেয়ের হাসাইতেই পারলেন না, তাহলে কেমন বড় লোক হলেন?
2 কোটি টাকা দিছি, যে মেয়ে 2 কোটি টাকা পাওয়ার পর হাসি দেয় না, বুঝতে হবে এই মেয়ে বিয়ের জন্য হাসবে না, সে টাকার জন্য হাসবে। হাঁটো।
ঠিক আছে,
আবার চেষ্টা করে দেখতে পারতেন।
হ্যাঁ রে হাঁটতে কইছি।
আর 2 কোটি টাকা দেই।
এই শেষ টাইম যখন দেখলি যে এই ব্যাগই শেষ আর নাই, ফুট করে হাসে দিতি।
তো আমার কি দোষ? তুমি তো আমারে গুঁতা দাও নাই, তো আমি কেমনে হাসবো বলো? তুমি গুঁতা দিলে তো আমি হাসবো। আমি ভাবছি হয়তো আরো দিবে, এই জন্য।
গুতার আশায় বয়ে রেছিস। তুমি একটা ব্যাককেল মহিলা, তুমি অন্ত একটা গুতা দিতা লাঠিটা দিয়া।
আরে আমি তো মনে করছি আরো দিব।
তোমার মা মাইয়ার একই অভ্যাস বুঝছো, খালি গুতার অপেক্ষায় থাকো।
দেখি, আরে পাটা উঠান না।
আরে কি হইছে, সমস্যা কি?
আরে আরো এক বান্ডিল টাকা রয়ে গেছে,
কোনো টাকা নাই।
কি করে কই আর দেয় না।
দেখি সরেন। ও এই যে দেখছেন
এই শোনেন, আপনি পোলার কি হন?
বড় ভাই,
আমাদের মেয়ে হাসছে।
হাসছি।
এখন আপনি একবার ইচ্ছে মতো হাসেন, এখন তার টাকা আসবে না।
না না হাসছে তো, তখনই হাসছে।
আপনার কি জানেন লুবি ফ্যামিলি,
আরে না না না, আপনার ভাইকে বলেন ওই টাকাগুলো নিয়ে আসতে। আমরা
কোনো প্রয়োজন নাই। 2 কোটি টাকা দিয়া এরকম মাইয়া আমগো বিয়ে করানোর প্রয়োজন নাই, পুরা মাইয়ার ফ্যামিলি সব কিনে লই তার
আমার মাইয়ের জন্য না পুরো এলাকার পোলারা লাইন ধরে।
এরকম বান্ডিল টাকা দিব না।
আমার মেয়ে হাসছে তো, হাস হাস।
হাসেন,
দেখেন আমার মেয়ে রাজি, রাজি, আমরাও রাজি।
আমরা রাজি না।
আমি রাজি।
ও রাজি, ও আসলে বুঝতে পারে নাই। Mistake mistake mistake.
ওই এলাকায় খরাতি টরাতি আছে না, ওরকম একটা দেখে মেয়ের বিয়ে দিয়ে দিয়েন।
ভাইয়া, ও সরি, ভাইয়া হয়
হ্যাঁ তুই
শুনেন, এই যে আপনার মেয়ে আছে না, এই সম্পর্কে যদি ভাই হয় আর কি, ওই টাকা দেখে যেমন হ্যারে বিয়ে করে ফেলাইতে পারবো, আবার যদি চাচা হয় হ্যারেও বিয়ে করে ফেলাইতে পারবো। আপনি যেমন আমার ভাইয়া বলে ফেলছেন।
না, আমি তো আসলে বুঝতে পারিনি কি হয় হবে না আসলে।
শোনেন, টাকা, স্বর্ণ, গয়না, অলংকার, জায়গা, জমি, সম্পদ এগুলি দিয়ে কোনোদিন মানুষের মন জয় করা যায় না, আর মানুষের স্যাটিসফাইডও করা যায় না।
জি না,
মানুষের স্যাটিসফ্যাকশন কিসে আসে জানেন? কিসে আসে বলতে পারবেন?
ঠিক আছে, মিস্টেক হয়েছে। আমার মেয়ে রাজি, রাজি, রাজি। এখন আমরা সব
হাসছি তো।
এখন আসলে কিন্তু টাকা আসবে না, বেশি বেশি হাসেন। আর এই সমস্ত ধান্দাবাজি বাদ দেন।
আপনার ভাই কিন্তু রাজি ছিল আপনার জন্য। ভাইয়া
তুই তো একটু হাসতে পারতে এনে বয়ে। তুই হাসলে তোর হাসিটা দেখা ও হাসা দিত।
তুমি ভাইয়া
হ্যাঁ আমি তো আমার নিজে ভালাইছি, আর কি করুম।
বাবা রে বাবা, 2 কোটি টাকা দিল, এরপরও তুই হাসলি না। তোরে কি মানুষ 100 কোটি টাকা দিব? একটা হাসি দিতে পারলি না?
এই যে না কর্মকার আগে দিয়ে দিতে পারলেন না এই বুদ্ধিটা, অনাইছে।
চুপ করো। তোর বাপ যদি আমাকে গুঁতা না দেয় আমি কেমনে হাসবো বল?
চপ, কথায় কথায় খালি তোর মায়ও শিখছে তুইও শিখছিস। যা কিছু কই বাজারে গেছো দিন মাছ কিনতে, আমি কইলে ল বেটা কম দামে দিতেছে, লয় না পরে এক কি কয় তুমি একটা গুতা দিলে না কে, কত বড় বেসরম মহিলা।
আর বাদ দাও।
চাপ, রাস্তার মধ্যে তোর গুতা তুমি আমি হয়েছে যেটা গেছে গেছে, এটা নসিবে নাই। ইস, 2টা কোটি টাকা রে।
মাথাটা নষ্ট হয়ে গেছে আমার, দুই ব্যাগ টাকা। শোন, এরপরের থেকে আবার যদি কেউ আসে এরকম টাকা নিয়ে, তোর বসানোর আগে তোর পায়ের বুড়ি আঙ্গুল আছে না, ওইটার লগে একটা রশি বাইন্দা আমার পায়ের লগে বাইন্দা রাখুন, যখনই এমনি করে টান দেবো তখনই দিয়ে হাইসা দিবি।
এই আশায় বাকি খাও, আবার কেউ আইবো এরকম টাকা দিয়া তোমার মাইয়ারে বিয়ে করতে? বেশ শর্মা ওটা এখান থেকে যাস না কি লেগা, আবার বইয়া রইছি, যা।
এই পোলাটা কিন্তু ভালো ছিল। চলো আমরা সবাই মিলে পোলার বাসায় যাই।
সব ফাউল এক লাগে হয়েছে।
তোর পোলা এটা এত অ্যাডভান্স কে, ফাদার অ্যাডভান্স কে?
ঠিকই কইছি।
আদিল কেন?